Active life. Active life.
কর্মপথ।
Anthologist. Anthologist.
কবিতা সংকলক।
Catkin. Catkin.
উইলো, বার্চ, হেজেল প্রভৃতি গাছের কোমল ঝুলন্ত পুষ্পগুচ্ছ।
Apotheosizing. Apotheosizing.
মহিমান্বিত করা।
Video recorder. Video recorder.
Video recorder.
Carry conviction. Carry conviction.
বিশ্বাসযোগ্য হওয়া, প্রত্যয়যোগ্য হওয়া।
Case history. Case history.
রোগীর স্বাস্থ্যাদির বিবরণ।
Beady. Beady.
গুটিকা সদৃশ, জপমালা সদৃশ, গোলাকার এবং উজ্জ্বল।
Beep. Beep.
Whistle. গুন গুন শব্দ করা, গুজন তোলা, গো গো শব্দ করা, ভোঁ দেওয়া। মোটর গাড়ি, রেল ইঞ্জিন ইত্যাদির হর্নের সংকেত।
Disengaging. Disengaging.
বিচ্ছিন্ন করা, বিচ্ছিন্ন করা, বিচ্ছিন্ন হওয়া। সংযোগচ্যুত করা, সংযোগচ্যুত হওয়া। চলুন অনুশীলন করা যাক।
Active life. Active life.
কর্মপথ।
Anthologist. Anthologist.
কবিতা সংকলক।
Catkin. Catkin.
উইলো, বার্চ, হেজেল প্রভৃতি গাছের কোমল ঝুলন্ত পুষ্পগুচ্ছ।
Apotheosizing. Apotheosizing.
মহিমান্বিত করা।
Video recorder. Video recorder.
Video recorder.
Carry conviction. Carry conviction.
বিশ্বাসযোগ্য হওয়া, প্রত্যয়যোগ্য হওয়া।
Case history. Case history.
রোগীর স্বাস্থ্যাদির বিবরণ।
Beady.
Beady.
গুটিকা সদৃশ, জপমালা সদৃশ, গোলাকার এবং উজ্জ্বল।
Beep. Beep.
Whistle, গুন গুন শব্দ করা, গুজন তোলা, গো গো শব্দ করা, ভোঁ দেওয়া, মোটর গাড়ি, রেল ইঞ্জিন ইত্যাদির হর্নের সংকেত।
Disengaging. Disengaging.
বিচ্ছিন্ন করা, বিচ্ছিন্ন করা, বিচ্ছিন্ন হওয়া, সংযোগচ্যুত করা, সংযোগচ্যুত হওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।